আজ আমরা বেশ কয়েকটি এসি ওয়াটার সার্ভিস করব, সহজ কথায় এসি পরিষ্কার করব। তো এসি পরিষ্কার করার সময় বেশ কয়েকটি বিষয় আমাদের সামনে এসেছে যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো এই যে বিড়ালগুলি দেখছেন, এই বিড়ালগুলি থাকার ফলে এসিগুলোর কি অবস্থা হয়েছে একটু খেয়াল করুন। এসির ইভাপোরেটর কয়েল জাম হয়ে গেছে। এসির ইনডোর চেম্বারকে ইভাপোরেটর বলে এবং আউটডোর কয়েলকে কন্ডেন্সার বলে। তো এই কয়েলগুলি ধুলায় জাম হয়ে যায়, ফিল্টার মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়, এরপরেও চেম্বারের ভিতরে জাম হয়ে যায়, ধুলাবালি জমে জাম হয়ে যায়, স্যাঁতসেঁতে পরিবেশ তৈরি হয়। দেখেন এখানে ধুলার থেকে বেশিরভাগ বিড়ালের পশম রয়েছে। তো এটা মূলত শখের পোষা প্রাণী, শখ করে মানুষ এই বিড়াল লালন পালন করে থাকে, ঠিক আছে বিষয়টি, কিন্তু এখানে প্রচুর পশম জমে আছে, এই পশমগুলি পরিষ্কার করে দিতে হবে। তো বিড়াল লালন পালন করা খারাপ কিছু বলছি না আমি, এটা থাকবে অবশ্যই, যাদের শখ তারা লালন পালন করবে, কিন্তু মাঝে মধ্যে ফিল্টারের পাশাপাশি ফিল্টার যে কেউ পরিষ্কার করতে পারে, খুলেই পরিষ্কার করা যায়, ধুয়ে পরিষ্কার করতে হয়, কিন্তু চেম্বারের ভিতরে যদি জাম হয়ে যায়, ময়লা ধুলাবালি, জেট পাম্প চলছে এবং এই বিড়ালগুলি সেগুলো খেয়াল করছে, শব্দ হচ্ছে, পাইপ ভাইব্রেশন হচ্ছে এবং সেটাও খেয়াল করছে। তো কি পরিমাণ ধুলাবালি থাকলে চেম্বার জাম হয়ে যায় দেখেন। কুলিং চেম্বার খুব বেশি পুরাতন নয় দেখা যাচ্ছে, কিন্তু ময়লার কারণে অনেক পুরাতন মনে হচ্ছে। পেছনের যে ওয়াটার ট্রে রয়েছে সেটা জাম হয়ে গেছে, ফলে পানি ওভারফ্লো হচ্ছে। তো এই কারণে আমরা পরিষ্কার করে দিচ্ছি। তো যা বলছিলাম, পোষা প্রাণী অবশ্যই থাকবে। তো যদি লোম এভাবে জমা হয় এসির ভিতরে, যেহেতু এসি বাতাস টেনে নেয়, বাতাস ফ্লো হয় উপরের থেকে নিয়ে ভেতরে কুলিং কয়েল হয়ে আবার নিচের দিক থেকে ঘরের ভিতরে দিয়ে দেয়। তো ধুলাবালি টেনে নিয়ে যায়, তার সাথে পশমও চলে যায়। ফিল্টার পরিষ্কার করার পাশাপাশি কিছুদিন অন্তর অন্তর যারা এসি সার্ভিস দিয়ে থাকে, পরিষ্কার করে থাকে বা মাস্টার সার্ভিস করে থাকে, তাদের দিয়ে প্রশিক্ষিত টেকনিশিয়ান দিয়ে বা তাদের দিয়ে জেট পাম্প বা কার ওয়াশ পাম্প ব্যবহার করে পরিষ্কার করে নেওয়াই ভালো। আর তা না হলে এখানে রোগ জীবাণু জন্ম হবে এবং ইভাপোরেটর চেম্বারের ভিতরে স্যাঁতসেঁতে পরিবেশ হবে, বাতাস ফ্লো করতে পারবে না। তো যথেষ্ট পরিমাণে বাতাস ফ্লো করতে না পারার কারণে কম্প্রেসার চাইবে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা করতে। তো কাঙ্ক্ষিত পরিমাণে ঠান্ডা না করতে পারার ফলে কম্প্রেসার অতিরিক্ত মাত্রায় চলবে, অনেকক্ষণ চলবে এবং বিদ্যুৎ বেশি খরচ হবে। দেখেন পশম দেখানোর চেষ্টা করছি আপনাদের, ধুলাবালি রয়েছে, এরপরেও এই যে পশম দেখাচ্ছি আপনাদের, খেয়াল করুন ফিল্টারের উপরে পশম এবং ধুলাবালি রয়েছে। এই দেখেন এখানে পশম আসার কথা নয়, যেহেতু ফিল্টার রয়েছে, এরপরেও পশম চলে আসছে। দেখেন এই যে পশম, এই যে পশম আপনারা দেখতে পাচ্ছেন ইনডোরের কয়েলের ভিতরে, চেম্বারের ভিতরে পশম রয়েছে। তো এখানে মোট 10টি বিড়াল রয়েছে, আমি আপনাদের অল্প কয়েকটি দেখিয়েছি। পশম রয়েছে, এই যে বিড়াল দেখাচ্ছি আপনাদের। তো এটা লাফ দিয়ে ময়ূরের উপরে চলে আসছে, এই যে ল্যাডারের উপরে চলে আসছে, পশম রয়েছে। দেখেন ধুলাবালি, তার সাথে পশম রয়েছে। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে ঘরের ভিতরে এসি চললে চেম্বার জাম হবে, ধুলাবালির কারণে জাম হবে এবং শুধুমাত্র ফিল্টার পরিষ্কার করলেই হবে না, তার সাথে জেট পাম্প ব্যবহার করে ইনডোর পরিষ্কার করতে হবে এবং আউটডোর পরিষ্কার করতে হবে। আউটডোরে যে কয়েল রয়েছে সেটা ধুলার কারণে জাম হয়ে যায়। দেখেন ড্রেন পাইপ দেখা যাচ্ছে এবং ওয়াটার ট্রে ময়লা হয়ে রয়েছে। তো আমরা পরিষ্কার করার ক্ষেত্রে প্রথমে পাওয়ার সাপ্লাই অফ করি, সকেট খুলে দিই। দেখেন আপনাদের ওয়াটার ট্রের ড্রেন লাইন দেখানোর চেষ্টা করছি, ড্রেন লাইন জাম হয়ে রয়েছে। ওই যে ড্রেন লাইন, আমি একটি তার ব্যবহার করে ছিদ্র করে দিচ্ছি। প্রথমে ড্রেন লাইন দেখা যায়নি, ওই ছিদ্রটি দেখা যায়নি, তো আমি তার ব্যবহার করে ছিদ্রটি ক্লিয়ার করে দিচ্ছি। ময়লা জমে ড্রেন লাইন বন্ধ হয়ে রয়েছে। ট্রে হতে ড্রেন লাইনের দিকে যে ছিদ্র চলে গেছে সেটা বন্ধ হয়েছিল, ফলে এই এসি থেকে ওভারফ্লো হচ্ছিল, এসি থেকে পানি লিকেজ হচ্ছিল বা পানি পড়ছিল বা ওভারফ্লো হচ্ছিল। তো ধুলা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন স্যাঁতসেঁতে হয়ে গেছে চেম্বার, কুলিং চেম্বার স্যাঁতসেঁতে হয়ে গেছে এবং ভেতরে জেলি জমে আছে। তো জেলি জমে থাকার কারণে যখন রানার ফ্যান ঘুরবে, বাতাস টেনে নিয়ে আসার চেষ্টা করবে, বাতাস আসতে পারবে না, কারণ এই চেম্বারের ভিতরে যে কয়েল রয়েছে তার সাথে ফিন্স রয়েছে, ওই পাতলা ফিন্স জাম হয়ে রয়েছে জেলি জমে বা ধুলাবালি জমে, ওই যে জাম হয়ে রয়েছে। তো বাতাস ফ্লো না হলে কাঙ্ক্ষিত পরিমাণ ঠান্ডা করতে পারবে না। কতটা ধুলা রয়েছে দেখেন, সুইংগুলো ধুলোয় জাম হয়ে রয়েছে এবং ওই যে ব্লোয়ার ফ্যান সেটাও জাম হয়ে রয়েছে। আমি আপনাদের এই প্রত্যেকটা জিনিস দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে জাম হয়ে আটকে গেছে, ইনডোর জাম হয়ে আটকে গেছে, এই যে কতটা জাম হয়ে রয়েছে। তো এভাবে থাকলে এসির ক্ষতি হবে এবং বিদ্যুৎ বিল বেশি আসবে, কাঙ্ক্ষিত পরিমাণ ঠান্ডা হবে না এবং রোগ জীবাণু সৃষ্টি হবে। এখানে যেহেতু স্যাঁতসেঁতে পরিবেশ তৈরি হয়েছে চেম্বারের ভিতরে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন ধুলাগুলো সরিয়ে দিয়ে আপনাদের চেষ্টা করছি দেখানোর, এবং ওই যে ফিন্সের মাঝখানে জেলি জমে গেছে, ধুলাবালি জমতে জমতে এক পর্যায়ে জেলি তৈরি হয়েছে। এবং প্রথমে আমি একটি ব্রাশ ব্যবহার করে উপরের ময়লাগুলি পরিষ্কার করে নিচ্ছি। কয়েলের উপরে যাতে ধুলাবালি না পড়ে খেয়াল রাখতে হবে। কুলিং কয়েলের ভিতরে আমরা পানি স্প্রে করে পরিষ্কার করব। তার আগে আমরা একটি প্যারাশুট কাপড় দিয়ে ইনডোর কভার করে নেব। ইনডোর ইউনিট কভার করে আমরা কস্টিক সোডা পানিতে মিশিয়ে ইনডোরের ভিতরে প্রয়োগ করব, ছিটিয়ে দেব। এতে ওই যে ময়লা ধুলাবালি বা জেলি রয়েছে সেটা গলে নিচে পড়ে যাবে, ফেনার সাথে বের হয়ে আসবে বা আলগা হয়ে যাবে। তখন আমরা পানি স্প্রে করলে সম্পূর্ণ ময়লা পানির সাথে বের হয়ে আসবে, ড্রেন পাইপ দিয়ে বের হবে এবং প্যারাশুট কাপড়ের যে ব্যাগ রয়েছে তার ভিতর দিয়ে বালতির ভিতরে পড়বে। দেখেন আমি ব্রাশ দিয়ে ব্লোয়ার ফ্যান পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। দেখেন ধুলা ময়লা জমে স্তরে স্তরে ময়লা জমে রয়েছে, কতটা ময়লা জমে রয়েছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং পরিষ্কার করার পরে আমি আপনাদের দেখাবো। দেখেন ওই যে ময়লা পড়ছে। তো ওই যে কস্টিক সোডা আমি গুলিয়ে রেখেছিলাম সেটা প্রয়োগ করছি পানির সাথে, আপনারা দেখতে পারছেন। কস্টিক সোডা হাত দিয়ে ধরা যাবে না, তাতে হাতের ক্ষতি হবে। তো যদি হাতে লেগে যায় তাহলে পানি দিয়ে পরিষ্কার করতে হবে, হাত তেল তেলে হয়ে যাবে এবং চুলকাবে। এ কারণে কস্টিক সোডা হাত দিয়ে ধরার দরকারই নেই। একটি গ্লোভস ব্যবহার করে, হ্যান্ড গ্লোভস ব্যবহার করে আপনারা কস্টিক সোডা প্রয়োগ করবেন, আস্তে আস্তে ফেনা হবে। ইনডোরের ভিতরে আমরা কস্টিক সোডা দিয়ে রেখেছি পানিতে মিশিয়ে, দেখেন ফেনা হচ্ছে এবং ফেনার সাথে ময়লাগুলি বের হয়ে আসছে।
ময়লাগুলি পাতলা হয়ে যাবে এবং আমরা পানি স্প্রে করে ময়লাগুলি পরিষ্কার করতে পারবো। যদি এখানে জেট পাম্প ব্যবহার করে স্প্রে করা হয় তাহলে ময়লা পরিষ্কার হবে, কিন্তু কিছু ময়লা থেকে যাবে। ওই যে স্যাদলা জমে গেছে, শ্যাওলা জমে গেছে, ওগুলো খুব সহজে বের হবে না, যার কারণে কস্টিক সোডা প্রয়োগ করে আমরা ময়লাগুলো পাতলা করে নিচ্ছি, আলগা করে নিচ্ছি। যদি অল্প পরিমাণে ধুলা জমা থাকতো তাহলে কস্টিক সোডা প্রয়োগ করার প্রয়োজন হতো না। ময়লাগুলো আপনারা নিজে থেকেই দেখুন, ওই যে ফেনার সাথে ময়লাগুলো বের হচ্ছে, কালো আকারের, কালো কালারের ময়লাগুলো বের হচ্ছে এবং ওটা ফিন্সের সাথে লেগেছিল। দেখেন এই যে ময়লা দেখা যাচ্ছে এবং এই ফেনাগুলো আস্তে আস্তে নিচের দিকে পড়বে। যখন ফেনা শেষ হয়ে যাবে তখন আমরা পানি স্প্রে করব, সেটা 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারে। তো পিছন সাইডে যে কয়েল রয়েছে সেখানেও আমরা কস্টিক সোডা প্রয়োগ করেছি। পিছন সাইডেও প্রচুর পরিমাণে ময়লা জমে এবং পিছন সাইডে যে ট্রে রয়েছে, ওয়াটার ট্রে, সেটা যদি জাম হয়ে যায় তাহলে পানি ওভারফ্লো হয়, ইনডোরের বিভিন্ন স্থান থেকে পানি ওভারফ্লো হয়। দেখেন ট্রেতে পানি জমা রয়েছে, ওই যে দেখা যাচ্ছে ময়লাযুক্ত পানি। তো ট্রে জাম হয়ে থাকার কারণে পানি ড্রেন পাইপ দিয়ে বাহিরে যেতে পারছিল না, ফলে ওভারফ্লো হচ্ছিল। তো আমরা জেট পাম্প ব্যবহার করে পানি স্প্রে করছি। দেখেন আমরা স্প্রে গান সোজা করে রেখেছি যাতে ফিন্সগুলি বেঁকে না যায়। পানির প্রেশার অনেক বেশি, যদি আমরা বাঁকা করে গান ধরে রাখি, স্প্রে করি, তাহলে ফিন্সগুলি বাঁকা হয়ে যাবে। ওই ফিন্সগুলি খুবই পাতলা, তো আমরা চেষ্টা করি ফিন্সগুলি যাতে বাঁকা না হয়। সর্বোচ্চ সতর্কতার সাথে আমরা ওয়াটার সার্ভিস বা পানি দিয়ে এসি পরিষ্কার করার চেষ্টা করি। প্রয়োজন হলে আমরা কস্টিক সোডা প্রয়োগ করি। তো কস্টিক সোডা প্রয়োগ করতে হবে, এটা কস্টিক সোডা প্রয়োগ করতেই হবে, এটা কোনো বিষয় নয়। যদি প্রয়োজন হয়, ইনডোর যদি বেশি পরিমাণে জাম থাকে, ধুলাবালি জমে স্যাঁতসেঁতে হয়ে যায় অথবা জেলি জমে যায় বা প্রচুর ধুলাবালি জমে আছে যেটা পানি দিলেও সহজে পরিষ্কার হতে চাবে না, তখন মূলত কস্টিক সোডা প্রয়োগ করতে হয়। দেখেন আউটডোর যে ড্রেন পাইপ তা হতে অল্প পরিমাণে পানি বাহিরে যাচ্ছে। দেখেন ভিতর থেকে রানার ফ্যান বা ব্লোয়ার ফ্যান হতে কি পরিমাণ কালো ময়লা বের হচ্ছে। ওই যে খেয়াল করুন, আমরা পানি স্প্রে করছি ব্লোয়ার ফ্যানের ভিতরে এবং ব্লোয়ার ফ্যান কি পরিমাণ ময়লায় জাম ছিল সেটা আমি আপনাদের প্রথমেই দেখিয়েছি।
এবং এই যে আমরা জেট পাম্প ব্যবহার করে পরিষ্কার করছি, তার আগে কি প্রক্রিয়ায় আমরা ইনডোরের কভার কিভাবে খুলতে হয়, এটা বিভিন্ন মডেলের ক্ষেত্রে বিভিন্নভাবে খুলতে হয়। সেটা উপরের দিকে লক থাকে কয়েকটি এবং মাঝখানে বা নিচের দিকে স্ক্রু থাকে। তো এগুলো অনেকেই খুলতে পারেন, এ কারণে আমি সময় নষ্ট করার জন্য তা দেখাচ্ছি না। কভার খোলা এবং ফিটিং করা অনেকেই পারেন। এরপরেও যারা একেবারেই জানেন না তারা সার্চ দিবেন অথবা আমার ভিডিওগুলি দেখতে পারেন। এসির যে প্লে লিস্ট রয়েছে সেখানে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা আগেই হয়েছে। আমি যা পেয়েছিলাম তার থেকে পরিষ্কার করে এই পর্যায়ে নিয়ে আসছি। প্রথমেই ফিন্সের ভিতরে জেলি জমেছিল, যেটা একেবারেই পরিষ্কার করে দিয়েছি এবং এর যে ট্রে ছিল, ওয়াটার ট্রে, সেটা জাম ছিল। দেখেন ব্লোয়ার ফ্যান পরিষ্কার করে দিয়েছি এবং এসি সম্পূর্ণরূপে ওয়াটার সার্ভিস করে আমি পরিষ্কার করতে পেরেছি।